ইউরোপের পাট চুকিয়ে কয়েক বছর ধরে ক্রিস্টিয়ানো রোনালদো খেলছেন সৌদি আরবের ক্লাবে প্রলিগের দল আল নাসরের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তিনি এরই মধ্যে পর্তুগিজ মহাতারকাকে নিয়ে চমকপ্রদ এক তথ্য দিলেন রোনালদোর সাবেক আল নাসরের সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ ওয়ালিদ আব্দুল্লাহ জানিয়েছেন ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন রোনালদো সৌদি আরবের এক টিভি প্রোগ্রামে ওয়ালিদ বলেন রোনালদো সত্যিই ইসলাম ধর্ম গ্রহণ করতে চান আমি তার সাথে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন তিনি ইতোমধ্যে গোল করার পর মাঠে সিজদা দিয়েছেন এবং সব সময় খেলোয়াড়দের নামাজ পড়তে ও ইসলামী ধর্মীয় নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন আল নাসরে তার মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারেন সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন বলে জানিয়েছেন ওয়ালিদ তিনি আরও বলেন যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায় রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয় শুরুর দিকে রোনালদো সৌদি আরবের সংস্কৃতি এবং ক্লাবের পরিবেশ সম্পর্কে জানার চেষ্টা করতেন রোনালদো সাবেক রিয়াল মাদ্রিদ সতীর্থ মেসুদ ওজিল এবং করিম বেজামাও ইসলাম ধর্মের অনুসারী এ দুজনও তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে উৎসাহিত করেছেন বলে জানিয়েছেন ওয়ালিদ ওয়ালিদ আরও বলেন রোনালদো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিবদিত প্রাণ একজন খেলোয়াড় আর এটাই তাকে আজকের অবস্থানে এনেছে